আল্লাহ রাসূল তার জবান দিয়ে ব্যক্ত করছেন যে পালবিহীন ভেড়ার ওপর বাঘ যেভাবে আক্রমণ করে, জামাতবিহীন মুসলমানের ওপর শয়তান সেভাবে আক্রমণ করে। আল্লাহ রাসূল বলছেন যে পৃথিবীর যে কোনো প্রান্তে, আমি যদি বলি যে চীনের কোনো ছাত্রাবাসে তিনজন মুসলিম বসবাস করছে, আমেরিকার কোনো জায়গাতে তিনজন মুসলিম একসাথে বসবাস করে, আফ্রিকার কোনো জঙ্গলে তিনজন মুসলিম বসবাস করে, অস্ট্রেলিয়ার কোনো হোস্টেলে একসাথে তিনজন যুবক বসবাস করে, আমাজন কোনো বনের কোনো নির্দিষ্ট জায়গায় তিনজন মুসলিম যুবক একসাথে বসবাস করে, তো আল্লাহ রাসূলের কথা হচ্ছে ওই তিনজন যদি আজান দিয়ে ইকামত দিয়ে জামায়াতের সাথে যদি সালাত আদায় না করে, তাহলে এরা হচ্ছে মুসলিমদের জামায়াতের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। কথা বোঝা যাচ্ছে? তার মানে পৃথিবীর যে কোনো জায়গাতে যদি তিনজন মুসলিম থাকে, আল্লাহ রাসূল বলছেন যে তাদেরকে আজান দিয়ে ইকামত দিয়ে জামায়াতের সাথে সালাত আদায় করতে হবে, তাহলে তারা কি মুসলিমদের জামায়াতের সাথে অংশগ্রহণ করলো। আর যারা করবে না তারা জামায়াত থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। ওইভাবেই শয়তান তাদেরকে আক্রমণ করে, যেভাবে পালবিহীন ভেড়ার ওপর বাঘ আক্রমণ করে, জামাতবিহীন মানুষের ওপর শয়তান ওইভাবে আক্রমণ করে। তো এখানে যত মানুষ আছেন, লজ্জা দিয়ে একটু আজকে, যে আপনারা যারা সালাত আদায় করেন না, আবার বলি, আপনারা যারা জান্নাত কিনে নিছেন সালাত আদায় করেন না, সালাত আদায় করেন না মসজিদে এসে জামায়াতের সাথে, তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় শয়তান কিভাবে আক্রমণ করে? ওই যে পালবিহীন ভেড়ার উপর বাঘ যেমন আক্রমণ করে, এই মানুষগুলোর উপর, এই মানুষগুলোর পরিবারের উপর, তাদের মেয়েদের উপর, তাদের ছেলেদের উপর, তাদের নাবালক শিশুদের উপর শয়তান এভাবে আক্রমণ করে। আল্লাহু আকবার। এরপরেও দেখবেন যে মানুষ সালাত আদায় করবে না। কেন করবে না? ওই যে আল্লাহ ভীতি নাই বললাম না, যে ইসলামিক শিক্ষা কোনো শিশুর মধ্যে না থাকার কারণে আজকে এই সন্তানগুলো নাস্তিকের শিক্ষায় মানুষ হচ্ছে। নাস্তিক্যবাদী শিক্ষায় মানুষ হইতে হইতে ইমানই নাই। যদি কোনো সন্তানকে 5 থেকে 7 বছর বয়সে যদি বলি যে কালেমা তো বলো তো, বলবে যে জানি না। আচ্ছা তুমি বলো তো যে কালেমা শাহাদাতটা সুন্দর করে বলো তো, বলবে পারি না। প্র্যাকটিক্যাল আমি দেখেছি এগুলো অনেক জায়গাতে সন্তানরা বলতে পারে না। তো এই পিতামাতার বিষ খেয়ে গলায় দড়ি দিয়ে মরে যাওয়া উচিত, আত্মহত্যা করে মরে যাওয়া উচিত, যে জন্মের পর সন্তান আল্লাহকে চিনে না, আল্লাহ রাসূলকে চিনে না। এই সন্তানগুলো দিয়ে কি হবে? এই সন্তানগুলো তো আগামীতে দাজ্জালের বাহিনীর সদস্য হবে, এই সন্তানগুলো তো আগামীতে নাস্তিকদের সদস্য হবে, এই সন্তানগুলো তো আগামীতে ইহুদি খ্রিস্টানদের দায়িত্ব তারা পালন করে দিবে, এখনো পালন করছে। এক একটা ভার্সিটিতে আপনি খোঁজ নিয়ে দেখেন, এখন আর মেয়ে তারা আনে না, পুরুষে পুরুষে জেনা করছে, হোটেলে গিয়ে এখন ছেলে বিক্রি হচ্ছে। ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি একটুকু বানিয়ে কথা বলছি না, আপনি খোঁজ নেন, দেখেন যারা ভার্সিটিতে পড়ে তাদের ইমানটা, তাদের যে একটা লজ্জাশীলতা, এটা কোথায় চলে গেছে আপনি দেখেন, খুঁজে পাবেন না।